আমি ক্যামেরার মানুষ, আমি ক্যামেরার সামনে কথা বলতে পছন্দ করি এবং ক্যামেরার সামনে যে জিনিসগুলো আমি দর্শককে বললে বা করলে দর্শক।
শুধুমাত্র ডিভোর্স লেটারের একটা সাদা কাগজে সাইন করে দিলেই যে সম্পর্কটি মুছে ফেলা যায় না, যার একটা বাস্তব সাক্ষী হয়ে রইলেন শাকিব অপু। বলা যায় এ যেন বিরল এক ইতিহাস তৈরি করলেন বহুল আলোচিত এই জুটি। শাকিব তার সাংসারিক জীবনটাকে নানাভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলেও তার অপেক্ষায় থাকা অপু বিশ্বাসের মায়া তার পিছু ছাড়েনি। এক কথায় বুবলিকে বুড়ো আঙুল দেখিয়ে শাকিবকে জয় করে নিচ্ছেন অপু বিশ্বাস, যা ছিল অপুর জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের। যুক্তরাষ্ট্র থেকে ফিরে ছেলে জয়ের জন্মদিন পালনের ধারণা এমনটাও রয়েছে যে অপুর সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা সাক্ষাৎ করেছেন শাকিব খান। বুবলি শাকিবের বর্তমান স্ত্রী দাবি করলেও তা যে কোনোরকম আমলে নেননি শাকিব খান সেটা তো বলাই যায়। এমনকি বুবলির এই দাবিকে নাকচ করে দিয়ে অপু বিশ্বাস বলেন, কারো মনের উপরে কখনোই জোর চলে না, চলে না কোনো পরিকল্পনা। মায়া আর ভালোবাসা তৈরি হয় অন্তর থেকে, যার কোনোটাই বুবলির প্রতি নেই শাকিবের। বুবলি ঠিক যতটাই অভিযোগের কাঠগড়ায় তুলে ধরছেন অপুকে, অপু ঠিক ততটাই শাকিবের নিকটবর্তী হচ্ছেন। তাদের মধ্যকার সম্পর্ক এখন শুধুমাত্র প্রকাশ করা সময়ের অপেক্ষা বলেই মনে করা হয়। এমনকি শাকিবের তৃতীয় বিয়ের হুমকি ধামকিও বুবলিকে দূরে সরানোর একটা প্রক্রিয়া বলেই মনে করে অনেকে। কেননা কার্যকর তালাকপ্রাপ্ত স্বামী স্ত্রীরা কি আদৌ এতটা ঘনিষ্ঠভাবে মিশতে পারে, সেই প্রশ্নটাই নতুন সম্পর্কে যুক্ত হওয়ার আলোচনায় এনেছে শাকিব অপুকে। শাকিবকে নিয়ে বুবলির প্রতি সবসময় একটা আক্রোশমূলক মনোভাব থাকে অপু বিশ্বাসের। তিনি শুরু থেকে অভিযোগ তোলেন যে তার সংসার ভেঙে শাকিবকে কেড়ে নিয়েছে বুবলি। যদিও সে কথা মানতে নারাজ বুবলি, কিন্তু স্বামী ছিনতাইয়ের অপবাদ যেন মিশেই রয়েছে বুবলির জীবনে। যে কারণে শাকিব অপুর সখ্যতার এই বিষয়টি অনেকে বুবলির জন্য একটা উপযুক্ত শিক্ষা বলেই মনে করে।